তো আজকে যেহেতু আমি গাড়ির স্টার্টিং এ বসছি, এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকে আসার জন্য আগ্রহ প্রকাশ করে, কেমনে গেলে সুবিধা হবে, কেমনে কি করলে বেশি ভালো। আমি একটা লাইসেন্স নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম, একদিনে লাইসেন্স করা যায়, আসলে কি সম্ভব কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। আপনাদের সাথে আমি সবসময় গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি, সৌদি আরবের বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি। আসলে আমার চ্যানেলটাতে ভিডিও দেওয়ার অর্থ হচ্ছে আপনাদের সাথে সঠিক ইনফরমেশনগুলা, বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করার অর্থ। এখানে অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো বিজনেস বা অন্য কোনো উদ্দেশ্য নাই। যারা আমাকে চিনেন বা আমার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, তারা জানেন ভাই আসলে কোন উদ্দেশ্যে, মানে কি উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, কেমন কি, তারা ভালো করে জানেন। তো আমার উদ্দেশ্যটা কি আসলে সেটা তো আপনিও বুঝতে পারবেন না, কেউ কারো মনের খবর জানে না। আর অনলাইন প্ল্যাটফর্মে আপনি হাজার হাজার লোকের ভিডিও পাবেন, হাজার হাজার তথ্য পাবেন। তা কার মনে কি আছে সেটা একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া আর কেউ ভালো জানে না। তো আসলে আমি বর্তমান পরিস্থিতি, যে পরিস্থিতিগুলো ফেস করি, আপনাদের সাথে এই পরিস্থিতিগুলো শেয়ার করি। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেইলে আজকে যে লেখাটা দেখছেন, এই লেখাটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বর্তমান সৌদি আরবের যে অবস্থা, যে পরিস্থিতি, কাজের বা ভিসার যে অবস্থা, বা সৌদি আরবের হুকুমার যে সিস্টেমগুলা, তো আসলে এই সিস্টেমগুলোকে আপনাকে যদি সিস্টেম মাফিক আপনাকে যদি চলতে হয় বা আপনি লাইফ লিড করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই যে সৌদি আরবের যে হুকুমার যে সিস্টেম, এই সিস্টেমটা আপনাকে অবশ্যই মানতে হবে। আপনি সৌদি আরবের আইন যদি না মানেন, আপনার জন্য সৌদি আরব থাকাটা অনেক মুশকিল এবং কি অনেক ঝামেলার বিষয় হয়ে যাবে। তো আজকে যেহেতু আমি গাড়ির স্টার্টিং এ বসছি, এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। বর্তমানে বাংলাদেশ থেকে অনেকে আসার জন্য আগ্রহ প্রকাশ করে, কেমনে গেলে সুবিধা হবে, কেমনে কি করলে বেশি ভালো হবে, এই জিনিসটাই শেয়ার করি। আসলে আপনি যদি সঠিক ডিসিশন না নিতে পারেন, প্রবাসের মাটিতে আপনি খুব বেশি বেকায়দায় পড়বেন। সঠিক ডিসিশন সেটা আপনি অবশ্যই ভালো লোকের মাধ্যমে নিতে হবে। ভালো লোকের মাধ্যমে যদি আপনি না নিতে পারেন, আপনি বিপদে পড়বেন। আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনি সঠিক ডিসিশন অবশ্যই আপনাকে নিতে হবে। আমার কাছে অনেকেই জানতে চান যে ভাই এখন কিভাবে গেলে ভালো হবে, ফ্রি ভিসায় গেলে ভালো হবে। আসলে ফ্রি ভিসার কথার অর্থ হচ্ছে আপনার যদি লোক থাকে, ফ্রি ভিসায় এসে কোনো না কোনো কাজ করতে পারবেন, কারণ কাজের অবস্থা অত বেশি ভালো না। আর এখন কথা বলবো, আপনারা সৌদি আরবে এসে যদি আপনারা ইনভেস্ট করতে পারেন, ইনভেস্ট বলতে কি, এই যে গাড়ি, আমি এখন গাড়িতে বসে আছি, এটা গাড়ি। আপনি যদি সৌদি আরবে একটা গাড়ি ইনভেস্ট করার মতো আপনার কাছে টাকা থাকে, তাহলে আপনি সৌদি আরবে মোটামুটি ভালো কিছু করতে পারবেন, মোটামুটি একেবারে নাই থেকে বর্তমান অবস্থাতে যদি গাড়ি থাকে। তো গাড়ি কিনতে হলে অবশ্যই আপনাকে লাইসেন্স করতে হবে। কারণ অনেকে, আমি একটা লাইসেন্স নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম, একদিনে লাইসেন্স করা যায়, আসলে কি সম্ভব কিনা।
অনেক ভাই আসলে আমি লাইসেন্স করেছি, একদিনে করে দিয়েছি এবং দুইজন ভাইয়ের অলরেডি লাইসেন্সের জন্য জমা আছে। ওনারা আজকে কালকের মধ্যে অথবা ওনার কনফার্মেশন পাবে, অপশনের মধ্যে চলে আসবে। একদিনে লাইসেন্স হয়। আপনাদেরকে আগেও বলছি যে সৌদি আরবের আইন কিন্তু খুবই কঠিন। কার জন্য কঠিন? যারা আইন মানে না তাদের জন্য আইন কঠিন, আর যারা আইন মানে তাদের জন্য আইন সহজ। এই কঠিন আইনের মধ্যেও কিন্তু আপনার অনেক ঝামেলা এবং অনেক ভেজাল হয়, মানে অনেক কিছুই হয়। আসলে সোজা কথা, আপনি ওই যেটাকে কন্ট্যাক্ট বলে, আপনি কন্ট্যাক্ট একদিনের কাজটা হচ্ছে কন্ট্যাক্ট সিস্টেমে, একদিনে কন্ট্যাক্ট সিস্টেমে করতে হয়, সেটা অনেক বেশি টাকার প্রয়োজন। যাদের কাছে লং টাইম ওয়েট করার মতো এরকম সময় নাই, একদিনে করতে চান, তারা কিন্তু বেশি টাকা দিয়ে করতে পারবেন। এবং কি সহজ, আরো সহজ প্রসেস হচ্ছে যে লং টাইমের ব্যাপার, এটা হচ্ছে আপনার আরো কম টাকাতে আপনি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দেখা গেছে 1000-1500 রিয়ালের মতো খরচ হবে। সেটা লং টাইমের প্রসেস, সেটা 3 মাসও হতে পারে, 4 মাসও হতে পারে, সেটা আবার 1.5 মাসও হতে পারে। এটা কোনো নির্দিষ্ট না। এটা আপনি যদি এক চান্সে পাস করেন তাহলে ওকে, আর এক চান্সে যদি পাস না করেন সেটা লং টাইম, 6 মাসও লেগে যায় কারো কারো ক্ষেত্রে। আর এই দেশের সিস্টেমটা আপনি যেভাবে করেন, কন্টাক্টে করতে যান, যেভাবে করতে যান, অ্যাপয়েন্টমেন্ট লাগবে। আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করতে হবে। মানে লাইসেন্সের যে পরীক্ষাগুলা, কম্পিউটার পরীক্ষা বলেন বা প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলা বলেন, গাড়ির ড্রাইভিং যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, এগুলা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে করতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট একটা নির্দিষ্ট ডেটে নেওয়া লাগে, ওই নির্দিষ্ট ডেট মোতাবেক আপনাকে করতে হবে। তো একদিনে কন্ট্যাক্ট যেটা একটু বেশি টাকার প্রয়োজন, একদিনের কন্ট্যাক্টেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। ওখানে আপনার মেডিকেল আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে, সবকিছুই ওখানে করা যায়। তো লাইসেন্সের বিষয় হচ্ছে এটা অনেকে অনেক জায়গাতে প্রতারিত হয়। আমি যে ভাই লাইসেন্স করছি ওনার নাম হচ্ছে হাবিব ভাই, উনি জেদ্দা থেকে আমাকে টাকা পাঠাইছে। ওনার সাথে আমার পরিচয় হচ্ছে অনলাইনে, আমাকে চিনে না জানে না। এটা ওনার ক্ষেত্রে না, আমার ক্ষেত্রে হলেও সেম কথা হইতো যে আসলে সত্যি কথা, এটা একজন মানুষকে কেমনে বিশ্বাস করবো, আমি তাকে কখনো চিনি না, জানি না, তার সম্পর্কে জানি না, অনলাইনে পরিচয়, অনলাইনে দেখছি। এটা আমার ক্ষেত্রে হলেও আমি সেম প্রশ্নটা করতাম। তো আসলে আমাকেও যারা বিশ্বাস করেন বা আমাকে যারা চিনেন জানেন, তো ভালোভাবে চিনে বুঝে কাজ করাটা আমি বেটার মনে করি। হুট করে কোনো কিছু করা ঠিক না ভাই, আপনি ভালোভাবে বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন, প্রবাসের মাটিতে বিপদে পড়বেন না। এটা যে কোনো কাজের ক্ষেত্রে হোক, লাইসেন্স বলেন, আপনার গাড়ির কাজ বলেন, আপনার যে কোনো কাজের ক্ষেত্রে একটু ভালোভাবে বুঝে শুনে আপনার জন্য ভালো হবে কিনা, আল্লাহ আপনাকে জ্ঞান দিচ্ছে ভালো মন্দ বোঝার জন্য, আপনি একটু ভালোভাবে বুঝে শুনে ডিসিশন নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকে আপডেটটা ছিল এটাই যে লাইসেন্সের এবং কি বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ থেকে অনেকে এসে বিপদে পড়ে, অনেকে এসে কাজ পায় না, কাজের পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। সবচেয়ে বেশি আসতেছে ফুড ডেলিভারি কাজ করবে বলে বাংলাদেশ থেকে চলে আসতেছে কোনো রকমে। 15 মাসের ইকামার কথা বলেও আসতেছে, 3 মাসের ইকামার কথা বলেও আসতেছে। তো 15 মাসের ইকামার কথা বলে এসে আজকে 3-4 মাস 5-6 মাস পড়ে আছে, এরকম লোকও আছে, আমি নিজের চোখে দেখছি, কিন্তু ইকামা দিতেছে না, ইকামার নাম্বারটা পর্যন্ত দিতেছে না, এমন অবস্থা ভাই। সবসময় অবগত করে এজেন্সির মাধ্যমে আসিয়েন না, বিপদে পড়বেন। আপনাদের সাথে আমি স্টেট কার্ড কথা বলি, স্টেট কার্ড ভাবে বুঝে দেওয়ার জন্য চেষ্টা করি। আমি চাইলেও তো মাসের মধ্যে 2-4-5টা লোক আনতে পারি। এরকম আমার সাথে অনেকের সাথে কথা হয়েছে, তারা আমার ভিডিওর কথাগুলো শুনবে, তাদেরকে আমি যদি বলি তারা আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে চলে আসবে, কিন্তু আমি তাদেরকে যে আনবো এর কি কাজ দেবো ভাই? আপনি আসতে পারেন, আমার কথায় আসতে পারেন, তো যে আপনি মোটামুটি একটা গাড়ি হোক একটা বাইক হোক ইনভেস্ট যদি করতে পারেন তাহলে আসতে পারেন। আসি, আপনাকে আমি রাস্তা দেখাই দেবো বা আপনাকে আমি যতটুকু আমার হেল্প দরকার ততটুকু হেল্প করব। আপনার কাজ আপনি করবেন, আপনার টাকা আপনি ইনকাম করবেন, আপনি 2 টাকা ইনকাম করে তো আমাকে দিবেন না। জাস্ট এতটুকু হেল্প করতে পারি যে আপনাকে প্রসেসিং কাজটা আমি দেখাই দিতে পারবো, বা যে শরিকা কোন শরিকা থেকে আইডি নিয়ে কাজ করতে হবে, কেমনি ফুড ডেলিভারি করতে হবে, এই বিষয়ে আমি আপনাকে সাপোর্ট করতে পারবো, এতটুকু করতে পারবো। ঠিক আছে ভাই। তো আমি যদি যারা ভিডিও তৈরি করে আপনি সৌদি আরবে এসে লাখ টাকা কামাইতে পারবেন, সৌদি আরবে আসলে আপনি এত হাজার রিয়াল ইনকাম করতে পারবেন, এরকম ভাবে আমি আমার কোনো ভিডিওতে বলি না, কোনোভাবে ইমপ্রেস করি না। আগে আমি সবসময় তিতা কথাগুলো বলি, মানে আগে খারাপ দিকগুলো উপস্থাপন করি যেন আপনার জন্য ভালো হয়, আপনি বুঝতে পারেন, আপনি যেন সঠিক ডিসিশন নিতে পারেন। পরে ভালো, পরে মিঠা, আগে তিতা ভালো পরে মিঠা ভালো, আপনাদেরকে বুঝাইতে আমি এরকম ভাবে ভিডিওগুলো তৈরি করি। সেটা আমি যারা সৌদি আরবের মধ্যে যারা আমার থেকে ফ্রিল্যান্সার আইডি নিয়েছে, ফ্রিল্যান্সার আইডিতে যারা কাজ করছে তাদেরকেও আমি বলি, কারণ আইডি বিক্রি করলে আমার লাভ আছে। সত্যি কথা যে নজরুল ভাই, আমার নজরুল ভাইকে আমি আইডি দিছিলাম যে ভাই গাড়িতে আমি বসে আছি, নজরুল ভাই ভিডিও করতেছে, নজরুল ভাইকে আইডি দিছি। হ্যাঁ, আইডি কত দিয়ে কিনে নজরুল ভাই জানে, চাইলে নজরুল ভাই থেকে আমি লাভ করতে পারতাম। ঠিক আছে। আর যাদেরকে আমি রিয়াদের বাইরে আইডি দিছি বা রিয়াদের মধ্যে আইডি দিছি, তারা সে বাইরেও জানে আমি আইডিটা কত দিয়ে কিনি এবং কত কত টাকা আমার জন্য থাকে। আমি আপনাদেরকে মিথ্যা কোনো কিছু বলার জন্য চেষ্টা করি না। আপনারা 2 টাকা ইনকাম করার জন্য আসতেছেন, একটা আশা ভরসা নিয়ে আসতেছেন, একটা স্বপ্ন নিয়ে আসতেছেন, একটা ফ্যামিলি, আপনার ফ্যামিলি আছে, আপনি আপনার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য তো প্রবাসে আসছেন। আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য প্রবাসে আসছি, কিন্তু এই সাপোর্টটাকে মানে এটা দুর্বলতা, এই দুর্বলতাটাকে একটা শ্রেণীর মানুষ পুঁজি করে, পুঁজি করে আপনাকে ভুলভাল বোঝাবে, ভুলভাল বুঝায় আপনি বিপদে পড়বেন। তো আমিও আপনাকে ভুলভাল বুঝাইলে আপনি কিন্তু আমাকে বিশ্বাস করবেন। আমি ধরেন একটা কাজের কথা বলে আপনাকে আনতে পারি, আপনার থেকে কিছু টাকা খাইতে পারি, কিন্তু আল্লাহ আমাকে ওই পথে না নেক। সবসময় আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে ওই পথে না নেয়। কারণ মানুষের সময় সময় অনেক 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 কিছু আসে, অনেক কিছু সামনে দিয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ কাকে কখন কোথায় নিবে একমাত্র আল্লাহ ভালো জানে। প্রবাসের মাটিটা খুব কঠিন ভাই, প্রবাসে আসা ছাড়া আপনি বুঝবেন না। বাস্তবতাগুলো আপনার সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। সঠিক ডিসিশন নেবেন, বিপদে পড়বেন না। তো আজকে আপডেটটাই দেয়া, যাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকবে বা যারা জানার প্রয়োজন মনে করেন তারা জানতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে অনেকে রাগ করেন ভাই আপনাকে মেসেঞ্জারে নক করি, আপনাকে পাই না সময় মতো, কতদিন আগে মেসেজ করছি আপনি আপনার মেসেজের উত্তর দেন না। কারণ আমি একটা শরিকাতে কাজ করি ভাই, এই যে দেখেন আমার ডিউটির গেঞ্জি এখনো গায়ে পরা, আমার ডিউটি চলতেছে অলরেডি, ডিউটির ফাঁকে এসে একটা ভিডিও তৈরি করতেছি যে আমার একটা শরিকাতে কাজ করি, টার্গেট আছে, টার্গেটের কাজটা খুব ফেরার কাজ। শরিকার বাইরে গাড়ি টাড়ি দিয়ে কাজ করলে ওখানে কোনো ফেরা থাকে না, রিল্যাক্সে কাজ করা যায়, শান্তি মতে কাজ করা যায়।
ঠিক আছে, নিজের ডিসিশন মতো কাজ করা যায়, কিন্তু এখানে টার্গেট না হলে আমার স্যালারি হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। তা আমার কোনো ভিডিওতে আপনাদের মাধ্যমে 2 টাকা ইনকাম করার জন্য আমি চেষ্টা করি না। আমি চেষ্টা করি যে আমার শরিকা থেকে যে কাজ করবো, টার্গেটটা দেবো, এখান থেকে স্যালারি ইনকাম করবো। আর আমি এখানে কাজ করতেছি আপনাদের সাথে সরাসরি বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। একটা চ্যানেল আছে, চ্যানেলটা আস্তে আস্তে বড় হচ্ছে আপনাদের সাপোর্টের কারণে। একটা চ্যানেল বড় হলে চ্যানেল থেকে ইনকামও হয়, এটা আপনারা ভালো জানেন। এই চ্যানেল থেকে আলহামদুলিল্লাহ কিছু ইনকামও হয়, ওই ইনকামটা হচ্ছে আমার বেনিফিট, অন্য কোনো কিছু না ভাই। আমি চাইলে হাজার হাজার লোক আছে, যে কোনো শরিকা ভালো হোক মন্দ হোক, আমি কাফালা করাই দিলে আমাকে টাকা দিবে। আমাকে এরকমও নক করছে যে আপনার আমি যদি তাদেরকে লোক দিই, তারা আমাকে টাকা দিবে। তারপরে বাংলাদেশ থেকে অনেকে ভিসা আমার কাছে অলরেডি টাকা পাঠাই দিচ্ছে অলরেডি ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, মিশু ভাই ওনার ভিসা, মানে ওনার ভিসাটা ওই সময় আমি প্রসেসিং করে দিতে পারি না, কারণ আমার কথা কাজে মিল পাই না যার সাথে কাজ করবো তার সাথে। পরে টাকাটা রিটার্ন করছি, উনি অলরেডি আসছে সৌদি আরবে, এসে বসে আছে, ইকামা পাইতেছে না। ইকামা যদি পাই মিশু ভাইকে নিয়ে একটা ভিডিও তৈরি করবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। বর্তমানে কথা কাজের মানুষের মিল থাকে কতটুকু প্রবাসের মাটিতে আসার পরে, এই জিনিসটা নিয়ে একটা ভিডিও তৈরি করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকবে। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।